স্ক্রিনে যে অঙ্কটা দেখা যাচ্ছে, অঙ্কটি হচ্ছে একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? যদি এই ধরনের অঙ্ক আমরা পরীক্ষায় দেখে থাকি তাহলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি যে দেখেন এখানে যত বড় তত ছোট, এই ধরনের কথা থাকলে, যত বড় তত ছোট থাকলে এখানে যে সংখ্যা দুটো থাকবে সংখ্যা দুটার যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ দেব। তাহলে সংখ্যা দুটির যোগফল ভাগ 2। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, যত বড় তত ছোট। তাহলে কি এখানে যত বড় সংখ্যাটা থাকবে তত ছোট সংখ্যাটা যোগ করব, যোগ করে ভাগ 2। তাহলে সংখ্যা দুটির যোগফল, প্রথম সংখ্যাটা কত 650 যোগ দ্বিতীয় সংখ্যাটা কত 820 ভাগ কত 2। তাহলে আমরা যদি এটা যোগ করি কত হবে 0 7 8 6 14 ভাগ 2। এটা যদি আমরা ভাগ দিই 2 দিয়ে 7 দুগুণ 14, 3 দুগুণ 6, 5 দুগুণ 10, 735। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার খ নম্বর রাইট।